কুখ্যাত যৌন অপরাধী এপস্টিনের ঘনিষ্ঠ সহযোগী গিলেন ম্যাক্সওয়েলকে তুলনামূলক কম নিরাপত্তার কারাগারে স্থানান্তরের ঘটনায় বিস্ময় প্রকাশ করে এর যথাযথ কারণ জানতে চেয়েছেন হাউস ওভারসাইট কমিটি। এভাবে ম্যাক্সওয়েলকে বাঁচাতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কৌশল অবলম্বন করছেন কিনা সে প্রশ্নও তুলছেন তারা। এ প্রসঙ্গে নির্যাতনের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যরা অভিযোগ করেছেন, এমনটি করে প্রেসিডেন্ট ট্রাম্প ন্যায় বিচারহীনতার নগ্ন উদাহরণ সৃষ্টি করেছেন। উল্লেখ্য, প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে ডেপুটি অ্যাটর্নি জেনারেল টড ব্লাঞ্চের সাক্ষাতের পরই ঘিলেইন ম্যাক্সওয়েলকে ন্যূনতম নিরাপত্তার ফ্লোরিডা কারাগারে স্থানান্তর করা হয়।
যৌন নির্যাতন ও পাচারের দায়ে বিশ বছরের কারাদণ্ড ভোগ করতে থাকা গিলেইন ম্যাক্সওয়েলকে শনিবার টেক্সাসের ব্রায়ানে অবস্থিত ফেডারেল প্রিজন ক্যাম্প ইপিসিতে স্থানান্তর করা হয়েছে। ডেপুটি অ্যাটর্নি জেনারেল টড ব্লাঞ্চের সাথে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাতের পর এই ঘটনা ঘটল। ম্যাক্সওয়েলের মতো গর্হিত অপরাধের দায়ে শাস্তি পাওয়া বন্দির ক্ষেত্রে এই বদলির ঘটনা বিরল। এর আগে জুলাইয়ের প্রথম দিকে দুই দিন deputy attorney general Todd Blanche ম্যাক্সওয়েলের সাথে সাক্ষাৎ করেছিলেন, যদিও সাক্ষাৎকারের বিস্তারিত এখনও প্রকাশ হয়নি। ম্যাক্সওয়েলকে ব্রায়ানে স্থানান্তরের তথ্য নিশ্চিত করেছে কারাগার কর্তৃপক্ষ। ম্যাক্সওয়েলের আইনজীবী ডেভিড অস্কার মার্কুস এ তথ্য নিশ্চিত করলেও কেন স্থানান্তর এ বিষয়ে স্পষ্ট কোনো কারণ জানায়নি, যা প্রচুর সমালোচনা তৈরি করেছে। ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন নির্যাতনের শিকার হওয়া পরিবারের সদস্যরা। ভার্জিনিয়া গুইফ্রি নামে একজন ভিকটিমের পরিবার এবং একাধিক নারী ম্যাক্সওয়েলের বিরুদ্ধে বিবৃতি দিয়ে বলেছেন, কোনো প্রকার ঘোষণা ছাড়া এমন সিদ্ধান্ত মানে দায়ী ব্যক্তির প্রতি বিশেষ আচরণ করা, একই সাথে ভুক্তভোগীদের অসম্মান করাও মনে করছেন তারা। এই ঘটনাকে ন্যায় বিচারহীনতার চরম উদাহরণ বলেও মন্তব্য করেছেন ভুক্তভোগীদের পরিবার। এক সপ্তাহেরও কম সময় আগে ম্যাক্সওয়েলের আইনজীবী ডেভিড অস্কার মার্কুস জানিয়েছিলেন, যদি কঠোর আইনি সুরক্ষা দেওয়া হয় তাহলে ম্যাক্সওয়েল মামলা সম্পর্কে যা জানেন সেসব বিষয় নিয়ে কংগ্রেসের সামনে সাক্ষ্য দিতে আগ্রহী। তারই ধারাবাহিকতায় আগামী এগারোই অগাস্ট শুক্রবার জবানবন্দির জন্য দিন ধার্য করা হয়, কিন্তু হাউস ওভারসাইট কমিটির চেয়ারম্যান এই জবানবন্দি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছেন। অনেকেই ধারণা করছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ম্যাক্সওয়েলকে ক্ষমা করে দিতে পারেন, তবে এই বিষয় নিয়ে হোয়াইট হাউস এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি বলেও জানানো হয়েছে। ঘটনার পর ডোনাল্ড ট্রাম্প কি লুকাচ্ছেন এমন প্রশ্ন তুলেছেন হাউস ওভারসাইট কমিটির র্যাঙ্কিং সদস্য রবার্ট গার্সিয়া। ঘটনার সাথে হোয়াইট হাউস জড়িত সন্দেহে ম্যাক্সওয়েলকে এমন গুরুত্ব দেওয়ার কারণ জানতে চান তিনি। ইপিসি ব্রায়ান নারীদের ফেডারেল কারাগার। ন্যূনতম নিরাপত্তার এই কারাগারে প্রায় ছয়শো পঞ্চাশ জন নারী বন্দী ছিলেন। এর মধ্যে এলিজাবেথ হোমসের মতো বিখ্যাত ব্যক্তিও রয়েছেন। Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।